সুন্নাহ সম্পর্কে আমাদের সমাজের মধ্যে এক বিভ্রাট বিভ্রান্তি তৈরি করেছে একটি ঘরানা ওলামায়ে কেরাম। তারা আহলে হাদিস যারা আছে তাদেরকে বিরুদ্ধাচরণ করার জন্য হাদিস আর সুন্নাহর মধ্যে একটা পার্থক্য আবিষ্কার করেছে। এটাকে শুনেছেন কিনা? একদল লোকের ধারণা হচ্ছে যে হাদিস এবং সুন্নাহর মধ্যে পার্থক্য রয়েছে, আর সেটা মানুষদেরকে বোঝানোর জন্য যেহেতু একদল লোক আহলে হাদিস যারা রয়েছেন, আহলে হাদিস যারা এই আহলুস সুন্নাহ, হাদিস এবং সুন্নাহ একই বক্তব্য। এখন একদল লোক আহলে হাদিসের বিরুদ্ধাচরণ করার জন্য তারা বলছে যে হাদিস আর সুন্নাহর মধ্যে পার্থক্য হয়েছে, আমরা সুন্নাহ মানি হাদিস মানি না। এ ধরনের বক্তব্য শুনছেন কিনা? এরা আরেক জাহেল। ফিকহের পরিভাষায়, উসুলে ফিকহের পরিভাষায় হাদিস এবং সুন্নাহ একই বিষয়, এই দুইয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। হাদিস বলতে যেটাকে বোঝানো হয়েছে, ফকিগণ ফিকহের পরিভাষায় সুন্নাহ বলতে তা বুঝিয়েছেন, উসুলে ফিকহের পরিভাষায় সুন্নাহ বলতে যা বোঝানো হয়েছে, ফকিগণ উসুলে ফিকহের উসুলি যারা ছিলেন তারা হাদিস বলতে তা বুঝিয়েছেন। কিন্তু একটি বিষয় এখানে আছে, সেটা হলো এই সুন্নাহ প্রয়োগের দিক থেকে হাদিস এবং সুন্নাহর মধ্যে একটু পার্থক্য আছে। আমি আপনাদেরকে এই বিষয়টি দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে আপনারা বুঝতে পারেন। প্রয়োগের দিক থেকে হাদিস হচ্ছে উৎস, হাদিস হচ্ছে কি উৎস, আর সুন্নাহ হচ্ছে মূলত আমল। সুন্নাহ হচ্ছে কি আমল। খুব ভালো করে খেয়াল করুন, উৎস যেখানে সবকিছু পাওয়া যায়, উৎসের মধ্যে কি পাওয়া যায়? সবকিছু পাওয়া যায়, কিন্তু সুন্নাহ প্রয়োগ করা হয় তাকে আমলের জন্য। হাদিসের মধ্যে যদি আপনি হাদিসকে অস্বীকার করেন, হাদিস মানে না বলেন, তাহলে সুন্নাহ পাওয়ার কোনো সম্ভাবনা আছে নাই। কারণ সুন্নাহ হচ্ছে হাদিস থেকে গ্রহণ করা হয়েছে। সুন্নাহ কোথা থেকে গ্রহণ করা হয়েছে? হাদিস থেকে গ্রহণ করা হয়েছে। হাদিস হচ্ছে উৎস, এর মধ্যে আপনি সব কিছু পাবেন, কিন্তু প্রয়োগের দিক থেকে সুন্নাহ হচ্ছে মূলত আমল, আমলকে ব্যবহার করা হয় তাকে। আসুন এরপরে আমরা যাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণকে সমস্ত আহলে ইলমের ঐক্যমতে, আমার জানা মতে পৃথিবীর কোনো আলেম দ্বিমত পোষণ করেনি এই মাসআলার ব্যাপারে। সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমতে এই কথা সাব্যস্ত হয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ কাসুন্নাতি রাসূলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হিসেবে এর পালন করা, এর অনুসরণ করা, এর ইত্তেবা করা, এটি ফরজ, এটা সুন্নত নয়, এটা ফরজ। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহা আনকুম ফান্তাহু। রাসূল যা কিছু তোমাদেরকে দিয়েছেন তা তোমরা আঁকড়ে ধরো, আর রাসূল যা থেকে তোমাদেরকে নিষেধ করেছেন সেগুলোকে তোমরা বর্জন করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়েছেন সুন্নাহর বাইরে কিছু আমাদেরকে দিয়ে গেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়েছেন সেটাই সুন্নাহ। সেটা যদি আল্লাহর পক্ষ থেকে ফরজ হয় তাও সুন্নাহ, যেহেতু রাসূল দিয়েছেন সেটা সুন্নাহ বলতে পারবেন। যেমন খুব ভালো করে বুঝেন, বিষয়টা বুঝার জন্য বলছি, যেমন দাড়ি রাখা পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমতে হাফিজ ইবনে হাজ ইমাম আবু মুহাম্মদ ইবনে হাজম আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি তারা ইজমার মধ্যে উল্লেখ করেছেন, মারাতিবুল ইজমার মধ্যে দাড়ি রাখা সুন্নত না ফরজ? হ্যাঁ, ফরজ, সুন্নত নয়। ফরজ এই জন্য যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, এর জন্য অব্লিগেশন এসেছে, এই জন্য দাড়ি রাখা হচ্ছে ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন এই জন্য, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন এই জন্য হচ্ছে সুন্নাত। রাসূলের দিকে নিসবত করে এরপরে বলতে পারবে যে সুন্নত, কিন্তু এটা ফরজ, এর মধ্যে অব্লিগেশন এসেছে। সুতরাং খেয়াল রাখতে হবে সুন্নাহ বলতে কিন্তু ফরজ এর মধ্যে ইনক্লুড হয়ে যাবে। আমার বন্ধুগণ, রাসূল যা দিয়ে গেছেন সেটা আপনাকে বিল জুমলা সামগ্রিকভাবে মেনে নিতে হবে, এটা সামগ্রিকভাবে মেনে নেওয়া ফরজ। কোনোভাবেই একটি অংশ বাদ দিবেন, একটি অংশ গ্রহণ করবেন, তাহলে দিন বর্জন করলেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলে গেছেন এবং আল্লাহ তাআলা বলেছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আল্লাহ তাআলা বলেন, ফালা ওয়া রাব্বিক, না আপনার রবের কসম করে বলছি, লা ইউমিনুন, তারা ইমানদার হতে পারবে না ততক্ষণ পর্যন্ত, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, তাদের মধ্যে যে বিষয় বিবাদমান বিষয়গুলো আছে, তাদের মধ্যে যে বিষয় নিয়ে ঝামেলা রয়েছে, বিতর্ক রয়েছে, ইখতিলাফ রয়েছে, মতবিরোধ রয়েছে, সেগুলোর ব্যাপারে যতক্ষণ পর্যন্ত আপনাকে একমাত্র ফয়সালাকারী হিসেবে গ্রহণ না করবে, তাহলে আপনার কোনো রাসূলের বিধান মানার ব্যাপারে ইখতিয়ার আছে না? এটি মানতেই হবে, বাধ্যতামূলক। কিন্তু ইখতিলাফটা হয়েছে কোন মাসআলার মধ্যে? ইখতিলাফ হয়েছে সুনির্দিষ্টভাবে কিছু ফিকহি বিষয়ে যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অব্লিগেশন দেন নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিয়েছেন কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধ্য করেন নাই, সেই বিষয়গুলো নিয়ে ইখতিলাফ হয়েছে। সেগুলো যদি আপনি পালন করেন তাহলে সওয়াব পাবেন, আর পালন না করলে সওয়াব পাবেন না। এই জায়গায় ইখতিলাফ হয়েছে। কিন্তু সামগ্রিকভাবে সুন্নাহকে মেনে নেওয়া এটি আলেমদের ঐক্যমতে ফরজ। যদি কোনো ব্যক্তি বলেন যে আমি সুন্নাহ মানি না, বিল ইজমাল বলে দেন যে আমি কোনো সুন্নাহ মানি না, তাহলে সে ব্যক্তি কাফের হওয়ার ব্যাপারে ইসলামী শরীয়তের আলেমদের মধ্যে কারো দ্বিমত নেই। যদি ইসলামী শরীয়তের বাইরের কোনো আলেম হয়ে থাকে তাহলে ভিন্ন কথা, কারণ সে ব্যক্তি কাফের, এতে কোনো সন্দেহ নেই। আসুন।